ঢাকার গাজিপুর জেলার কালীগঞ্জ থানার অধীনে এবং শীতলক্ষ্যা নদীর অববাহিকার দক্ষিণ প্রান্ত ঘেঁষে Nagori Panjora গ্রামের অবস্থান। ১৬৬৩ সালে পর্তুগিজরা চট্টগ্রাম থেকে নদীপথে ঢাকায় এসে কালীগঞ্জের Panjora গ্রাম আর নাগরীতে দৃষ্টিনন্দন স্থাপত্য সমৃদ্ধ গির্জা নির্মাণ করেছিলেন।
পাদুয়ার প্রেমিক পুরুষ এলেন পাঞ্জোরায়, এলেন পাঞ্জোরা।
যে গির্জার ভিতরে বাইরে মিশে আছে বাঙালিয়ানার অপূর্ব ছোঁয়া। এরই সাথে সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পাঞ্জোরার সাধু আন্তনীর তীর্থভূমি। অনেকের কাছে এক নামেই পরিচিত এই তীর্থভূমি। নাগরীর Panjora এমন একটি তীর্থস্থান যেখানে সাধু আন্তনীর তীর্থ মহাসমারোহে পালন করা হয়।
বর্ণ নির্বিশেষে তোমার গুণগান।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ তাদের মনোবাসনা নিয়ে সাধু আন্তনীর চরণে প্রণাম জানাতে ভিড় জমায়। সাধুর ভালোবাসায় সিক্ত হয়ে অনেক ভক্তি নিয়ে প্রতি বছরই অনেক মানুষ এই তীর্থ উৎসবে যোগদান করেন। কেউ আসেন সাধুর মধ্যস্থতায় মানত করতে, আবার কেউ আসেন তাদের সকল যাচনা পূরণের ধন্যবাদের ডালি নিয়ে। সাধু আন্তনীর কাছে হারানো জিনিস ফিরে চেয়ে মানত করে খালি হাতে ফিরেছেন এমন উদাহরণ অনস্বীকার্য। সাধু সাধ্বীগণ মণ্ডলীর প্রাণশক্তি। তারা ভক্তগণের বিশ্বাস ও আধ্যাত্মিক জীবনের শক্তি ও অনুপ্রেরণা। মণ্ডলীর সাধু সাধ্বীগণ ন্যায়নিষ্ঠ ও পবিত্র জীবন যাপন করে ঈশ্বরের বিশেষ প্রীতিভাজন হয়েছেন এবং মাতামণ্ডলী তাদের বিশেষ স্বীকৃতি দিয়েছেন। যিশুর আদর্শ শিক্ষা ও মূল্যবোধকে নিজ নিজ জীবনে বাস্তবায়িত করে তারা ঐশ্বরাজ্যের জন্য উৎসর্গ করেছেন নিজেদের মন। তাদের মধ্যস্থতায় যিশুর সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন ও আধ্যাত্মিক জীবনের উন্নয়ন সম্ভব। তাই তো সকলেই আসে সাধুর চরণে মিনতি জানাতে।
ধর্ম বর্ণ নির্বিশেষে
পানজোরাতে অবস্থিত সাধু আন্তনীর তীর্থস্থান আজও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে তার মধ্যস্থতায় ঈশ্বরের অনুগ্রহ লাভের জন্য আসেন। অনেকেই বিপদ আপদে নিজেরাই সাধু আন্তনীর মধ্যস্থতা কামনা এবং প্রিয়জনদের তার শরণাপন্ন হতে পরামর্শ দেন। অনেকেই পালাগানের মাধ্যমে নভেনা করে, তীর্থ করে, মানত করে সাধু আন্তনীর গুণগান করে থাকেন। সাধু আন্তনীর অসংখ্য ভক্তের ভক্তির স্রোতধারা শক্তিশালী হয়ে ওঠে তীর্থ উৎসবে আগত সাধু আন্তনীর ভক্ত তীর্থযাত্রীদের।
ভালো তাই এসেছো, বেসেছো ভালো তাই এসেছো, পাপীদের কারণ।
পাদুয়ার সাধু আন্তনী 1195 খ্রিস্টাব্দে পর্তুগালের রাজধানী লিসবন শহরে জন্মগ্রহণ করেন। দীক্ষাস্নানের সময় তার নাম রাখা হয় ফার্দিনান্দো। তার পিতা মার্টিন দে বইলিয়ন এবং মায়ের নাম ছিল মেরি। তারা দুজনেই ধর্মভীরু মানুষ ছিলেন। 10 বছর একাগ্র সাধনার সাথে তিনি ঐশতত্ত্ব, বাইবেল এবং মণ্ডলীর আইন কানুন অধ্যয়ন করেন এবং 19 বছর বয়সে তিনি যাজক পদে অভিষিক্ত লাভ করেন। সাধু আন্তনী ছিলেন ঐশজ্ঞানের আধার, মঙ্গল সমাচারে সুদক্ষ প্রচারক, নিঃস্ব অসহায় মানুষের বন্ধু, পাপীর মন পরিবর্তন, রোগীদের সুস্থতাকারী, বহুগুণে গুণান্বিত এক মহান সিদ্ধপুরুষ।
গুণগান।
বিগত 800 বছর ঈশ্বর তার এই নম্র ও বিনীত সেবকের মধ্য দিয়ে ভক্তপ্রাণ মানুষকে অসংখ্য অনুগ্রহ দান করেন। তাই সাধারণ মানুষ জীবনের বিভিন্ন প্রয়োজনে তার মধ্যস্থতায় প্রার্থনা করে থাকেন। তার কাছে মানত করে অনেক খ্রিস্ট বিশ্বাসী বিশেষ ফল লাভ করেছেন। বাংলাদেশ মণ্ডলীর দিকে তাকালেই আমরা দেখতে পাই যে সাধু আন্তনী ভক্তের সংখ্যা দিন দিন বাড়ছে, আর তার সাক্ষ্য মেলে Nagori পাঞ্জরাতে, মহিপাড়াতে, বক্সনগর, কমলাপুর সহ আরও অনেক ধর্মপল্লীতে। খ্রিস্ট ভক্তদের বিশ্বাসে আরও বিশ্বাসী হতে সহায়তা করেছে বিশ্বের জনপ্রিয় সাধু পাদুয়ার সাধু আন্তনী। তাই আসুন আমরা আমাদের সাধু সাধ্বীদের প্রতি ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করি এবং ঈশ্বরের আশীর্বাদ লাভ করি।
নির্বিশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে তোমার গুণগান, তোমার গুণগান।
পাদুয়ার প্রেমিক পুরুষ এলেন পাঞ্জোরায়, এলেন পাঞ্জোরায়।